নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো নিমকি। তো আজকে নিমকিগুলো একটু অন্যরকমভাবে তৈরি করব। যেমন বানানো সহজ, দেখতেও অনেক সুন্দর লাগে আর তার সঙ্গে খেতেও কিন্তু ভীষণই স্বাদ হয়। আর এইভাবে নিমকিগুলো তৈরি করার পরে আপনারা সারা মাস জুড়ে সংরক্ষণ করেও খেতে পারেন। চায়ের সঙ্গে খেতেও ভীষণ ভালো লাগে। তো বানানোর জন্য খুব একটা বেশি উপকরণ লাগে না, তবে বানানোর প্রসেসটা জেনে নিলেই কিন্তু পারফেক্টভাবে নিমকিটা তৈরি করতে পারবেন। তো রেসিপিটা অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আসুন দেখে নিন আজকের রেসিপি। নিমকি তৈরির জন্য একটা কাপে করে মেপে 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটা অবশ্যই একটা কাপে বা বাটিতে মেপে তারপরেই দেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলে নিমকিটা খেতে বেশি ভালো লাগবে। 1/4 চামচ পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। হালকা করে একটু মিশিয়ে নেব। আর যেমন পরিমাণে নিমকি তৈরি করবেন সেভাবেই ময়দাটা বেশি কম করে নিয়ে নিতে পারেন। একটু মিশিয়ে নেওয়ার পরে এখন ময়মের জন্য দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। তো এই তেলটা আমি সেই কাপে করেই মেপে নিয়েছি। দেখুন, একটা কাপের 4 ভাগের 1 ভাগ, আর সেই কাপে করেই কিন্তু মেপে নিতে হবে। মানে যে কাপ বা বাটি করে ময়দাটা মেপে নেবেন সেই কাপ বা বাটির 4 ভাগের 1 ভাগ এখানে তেলটা দিতে হবে। তেলটা দেওয়ার পরে খুব ভালোভাবে এখন হাতের সাহায্যে ঘষে ঘষে ময়াম দিয়ে নেব। যত ভালোভাবে ময়ামটা দেওয়া হবে ততটাই কিন্তু নিমকিগুলো খাস্তা তৈরি হবে। মোটামুটি 1 মিনিট মতো খুব সুন্দরভাবে ময়াম দিয়ে নিয়েছি। কিছুক্ষণ পরে দেখবেন ময়দাটা বেশ একটু ভেজা ভেজা হয়ে যাবে আর হালকা হাতে একটু চাপ দিলেই এরকমভাবে একটা ঢেলা তৈরি হবে। দেখুন, এরকম একটু হালকা চাপ দিলেই কিন্তু ঢেলাটা তৈরি হয়ে যাবে। তখনই বুঝতে হবে এই নিমকি তৈরির জন্য এই ময়ামটা একদম পারফেক্ট হয়েছে। তো চলুন এখন এই ময়দাটাকে মেখে নেব। তো মাখার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি জল। নর্মালি যে জলটা আমরা সবসময় ইউজ করি সেই জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। আর যেই কাপে করে আর কি এখানে সমস্ত উপকরণ মেপেছিলাম সেই কাপে করে 1 কাপ জল নিয়েছি। তবে 1 কাপ জল এখানে লাগবে না, অল্প অল্প জল দিতে হবে আর ময়দাটাকে মেখে নিতে হবে। আর নিমকি তৈরির জন্য সবসময় ময়দা একটু টাইট করে মাখতে হয়, খুব যে শক্ত সেটাও নয়, আবার খুব যে নরম সেটাও কিন্তু নয়। মাঝামাঝিভাবে ময়দাটাকে মেখে নিতে হবে। তো এখানে আমি ময়দাটাকে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। তো এবার এই ময়দাটাকে কিছুক্ষণ রেস্টে রাখবো। ময়দা মাখার পরে একটু রেস্টে থাকলে তাহলে কিন্তু বেলতে সুবিধা হয়। তো মোটামুটি 10 মিনিট রেস্টে রাখবো। 10 মিনিট মতো রেস্টে রাখার পরে দেখবেন ময়দাটা আগে থেকে অনেকটা সফট হয়ে যাবে। হালকা হাতে মেখে নেব আর এর থেকে কয়েকটা লেচি তৈরি করে নেব। তবে এই লেচিগুলো একটু মিডিয়াম সাইজ করে কেটে নেব, খুব একটা ছোট নয়, একটু মিডিয়াম সাইজ করে প্রত্যেকটা লেচি এখানে কেটে নিতে হবে। যেমনটা করে আর কি এখানে রুটির লেচিগুলো আমরা তৈরি করি সেভাবে এখানে লেচিটাকে তৈরি করতে হবে। আর এইভাবে নিমকিগুলো এতটা সহজ হবে বানানো সেটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এইভাবে প্রথমে অবশ্যই লেচিগুলোকে কেটে নেবেন। 4টে লেচি এখানে তৈরি করেছি। এবার একটা লেচি নিয়ে নিয়েছি, হাতের সাহায্যে একটু গোল করে নেব।
গোল করে নেওয়ার পরে এখন এটাকে বেলে নিতে হবে। দেখুন এরকম গোল করে নিলাম। এবার এটাকে রুটির মতো করে বেলে নেব। একটু পাতলা করে বেলতে হবে, একদমই মোটা রাখা যাবে না, আবার খুব যে পাতলা সেটাও কিন্তু নয়। একটু শুকনো ময়দা ছড়িয়ে দেওয়ার পরে এটাকে রুটির আকারে বেলে নিতে হবে। আর ময়দার এই ডো থেকে আপনারা যে কোনো রকমের নিমকি তৈরি করে নিতে পারেন, মানে যে কোনো শেপে আপনারা নিমকিগুলো তৈরি করতে পারবেন। তবে আজকে আমি একটু অন্যরকম শেপে তৈরি করব, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগে। তো দেখুন রুটিটাকে ঠিক এরকম করে বেলে নিলাম, এরকম একটু পাতলা হবে, খুব একটা মোটা নয়। তো বেলে নেওয়ার পরে এখন আমি নিমকি শেপগুলো আপনাদের তৈরি করে দেখাবো। তার জন্য আমি নিয়ে নিলাম একটা ছুরি। ছুরির সাহায্যে প্রথমে যোগ চিহ্নর মতো এটাকে কেটে নেব, মানে গোটা রুটিটা একটু প্রথমে যোগ চিহ্নের মতো কেটে নিতে হবে। এরপরে ঠিক এরকম ফুলের মতো ডিজাইন করে গোটা রুটিটাকে কেটে নিতে হবে। নিমকিগুলো আর কি যেমন সাইজ করতে চান, বেশি বড় রাখতে চাইলে তাহলে এই চওড়া ভাবটা একটু বড় রাখতে হবে, আর যদি নিমকিগুলো ছোট ছোট সাইজ করা হয় তাহলে আমার মতো করে ঠিক এরকম করে কেটে নেবেন, একটু সরু সরু করে। আর আমি নিমকিগুলো বেশ একটু ছোট ছোট করেই বানাবো, তাই এইভাবে সরু সরু করে ঘন ঘন দাগগুলো দিয়ে কেটে নিচ্ছি, তাহলে নিমকিগুলো বেশ ছোট ছোট তৈরি হবে। তো দেখুন ঠিক এরকম ফুলের মতো দেখতে লাগবে। এবার দেখুন কতটা সহজ বানানো। এগুলোকে আলাদা করারও দরকার নেই, জাস্ট এইভাবে রোল করে নিতে হবে, তাহলেই দেখবেন খুব সুন্দর নিমকি শেপগুলো তৈরি হয়ে যাচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগে। দেখুন প্রত্যেকটা নিমকি কত তাড়াতাড়ি তৈরি হয়ে যাচ্ছে, একদমই সময় লাগে না বেশি। আর প্রত্যেকটা রুটি এইভাবে বেলেই নিমকিগুলোকে রেডি করে নিতে হবে। আর বারবার নিমকিগুলো এইভাবে ভাঁজ দেওয়ার পরে আঙুলের সাহায্যে একটুখানি এইভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু সাইডগুলো খুব ভালোভাবে চেপে যাবে, ভাজার সময় কিন্তু এই মুখটা আর খুলে যাবে না। তো দেখুন প্রত্যেকটা নিমকি আমি একইভাবে কিন্তু রেডি করে নিয়েছি। চারটে রুটি থেকে নিমকি রেডি করে নিয়েছি, তবে দুটো থালার মধ্যে রেখেছি। তো এখানে আমি দেখিয়ে দিলাম, দেখুন এইভাবে নিমকিগুলো রেডি করে নিলাম। এবার নিমকিগুলোকে ভেজে নিতে হবে। ভাজার জন্য তেলের গরমটা কিন্তু খুব বেশি হবে না, একদম হালকা গরম তেলে নিমকিগুলো দিয়ে দিলাম। নিমকিগুলো দেওয়ার পরে ঠিক তল দিক থেকে এইভাবে একটু নেড়ে চেড়ে দেবো, যাতে নিমকিগুলো একটু ছড়িয়ে যায় তেলের মধ্যে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। বেশ কিছুক্ষণ একটু অপেক্ষা করার পরে দেখবেন টকবক করে ফুটতে শুরু করবে। মোটামুটি 1-2 মিনিট পরেই কিন্তু নাড়াচাড়া করতে হবে। প্রথম অবস্থায় অনেকটা নরম থাকবে এই নিমকিগুলো। ফ্লেমটা লোতে রেখেই প্রথম থেকে শেষ পর্যন্ত নিমকিগুলোকে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর কালার আসছে। আস্তে আস্তে নিমকিগুলো দেখবেন খুব সুন্দরভাবে শক্ত হয়ে যাবে। তো নেড়ে চেড়ে নিমকিগুলোকে ভেজে নিতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। নিমকিগুলো দেখুন একটাও কিন্তু মুখগুলো যে খুলে গিয়েছে সেটা কিন্তু নয়, খুব সুন্দরভাবে নিমকিগুলো ভাজা হচ্ছে। আর এভাবেই সময় নিয়ে নিমকিগুলোকে ভেজে নিতে হবে, মোটামুটি 10-15 মিনিট সময় লাগবে। তো দেখুন 10-15 মিনিট পরে নিমকিগুলো ঠিক এরকমভাবে ভাজা হয়ে যাবে। হালকা একটা কালার করে এগুলোকে নামিয়ে নিতে হবে, খুব বেশি কিন্তু কালার করা যাবে না, কারণ ঠান্ডা হওয়ার পরে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। তাই এরকম একটা কালার করে নিমকিগুলোকে এখন আমি নামিয়ে নেব। নিমকিগুলো এখন ভাজা হয়ে গিয়েছে।
গরম অবস্থাতে নিমকিগুলো অনেকটা নরম থাকবে, মানে বেশ একটু নরম থাকবে, তবে ঠান্ডা হওয়ার পরেই খেতে হবে। যত ঠান্ডা হবে ততটাই মুচমুচে ভাবটা বেশি তৈরি হবে। নিমকিগুলো এখন একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। আর এখন কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে আর মুচমুচে ভাবটা বেশ সুন্দর হয়েছে। চায়ের সঙ্গে খেতে কিন্তু বেশ ভালো লাগে, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে যদি এইভাবে নিমকিগুলো তৈরি করে দেন। তো দেখুন একদম মুচমুচে তৈরি হয়েছে। এইভাবে আপনারা সংরক্ষণ করেও রাখতে পারেন, সারা মাস জুড়ে খেতে পারেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও ফিরে আসবো কোনো এক সহজ রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।